আপনারা কমেন্ট দেখলেই আইডেন্টিফাই করতে পারবেন কে ছাত্র দল এবং কে ছাত্র শিবির। সেটা আমার মনে হয় গুপ্ত বাহিনী ভুলে গেছে।
ছাত্র শিবিরের যে একজন নেতা কর্তৃক
হয়েছে যে আমাদের নেত্রীকে হুমকি দেওয়া হয়েছে গণধর্ষণে, তাকে বহিষ্কার করা হয়েছে। আমি আশা করব এই জিনিসটা বহিষ্কার পর্যন্ত না, তাকে যেন আইনের আওতায় আনা হোক, তার যেন যথাযথ শাস্তি আওতায় আনা হোক। কারণ আমরা নারী নেত্রীরা, আমরা যারা হচ্ছে রাজনীতির মাঠে আছি, আমরা প্রতিনিয়ত কোনো না কোনো হুমকির সম্মুখীন হচ্ছি, সাইবার বুলিংয়ের সম্মুখীন হচ্ছি, অনেক ধরনের ব্যাড আমার এক্সপিরিয়েন্সের আমরা শিকার হচ্ছি। এই জিনিসটা আর কতদিন চলবে? এটা আমাদের শাস্তির আওতায় অবশ্যই আনা উচিত, যেন সামনে ইন ফিউচার কখনো কেউ আর এই সাহসটা না পায়।
আমি আজকে এখানে উপস্থিত হয়েছি ছাত্র শিবিরের যে একজন নেতা কর্তৃক একজন নারীকে গণধর্ষণের জন্য যে হুমকি দেওয়া হয়েছে, সেই হুমকির প্রতিবাদে আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানানোর জন্য আজকে এখানে উপস্থিত হয়েছে। মানে ছাত্র শিবির এই যে 5 আগস্টের পর থেকে, 5 আগস্টের আগে আমরা তাদের আমরা নারীরা সেটা কেউ যদি আমরা হিজাবি হই তাকেও তারা হচ্ছে ছাড় দিচ্ছে না, কেউ যদি হচ্ছে আমরা নন হিজাবি হই তাকেও বিভিন্ন ট্যাগ দিয়ে শাহবাগী বা বিভিন্ন ট্যাগ দিয়ে হচ্ছে তারা মানে তাদের এই যে নারী হেনস্থা বা বট বাহিনী দ্বারা আক্রমণ, সেগুলোকে তারা হচ্ছে তারা সেগুলোকে চালিয়ে যাচ্ছে। তো যে দেশে হচ্ছে 51%ই নারীরা, সেই দেশে হচ্ছে আমরা নারীদেরকে সামান্য তাদের অপকর্মের বিরুদ্ধে বা তাদের কোনো বিরুদ্ধে যদি আমরা প্রতিবাদ করি, দৃঢ় প্রতিবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
নারীর পরিচয়, নারী জননী, নারী মমতার ভান্ডারী, নারীর এই শাশ্বত পরিচয় যুগে যুগে আমরা দেখে এসেছি, আমরা নারীরা ধারণ করে এসেছি, আমরা বহন করে এসেছি। কিন্তু নারীরা যে এর বাইরেও রুদ্ররূপ ধারণ করে অন্যায়ের প্রতিবাদ করতে পারে, সেটা আমার মনে হয় গুপ্ত বাহিনী ভুলে গেছে। যে কারণে তারা কথায় কথায় তাদের বিরুদ্ধাচরণে গেলে তারা নানা ধরনের গালিগালাজ করে থাকে। আপনারা কমেন্ট দেখলেই আইডেন্টিফাই করতে পারবেন কে ছাত্র দল এবং কে ছাত্র শিবির। আপনারা অনেক উদাহরণ দেখতে পাবেন। চট্টগ্রাম একজন নারী বোনকে পিছন থেকে সজোরে লাথি মারা হলো, কে করলো? সেটা ছাত্র শিবিরের কর্মী।
তাকে যখন জেলে দেওয়া হলো, জেল থেকে বের হওয়ার পরে চট্টগ্রাম ছাত্র শিবিরের ভাইরা তাকে ফুলের শুভেচ্ছা দিয়ে নিয়ে আসলো। ঠিক একইভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে টিএসসি থেকে যখন নারী হেনস্থা হলো এবং ওই মেয়ে তাকে জেলে শরবত করলো আইনের সহায়তা নিয়ে, SM Farhad তাকে ফুলের শুভেচ্ছা দিয়ে নিয়ে আসলো। তাহলে তারা কি প্রমোট করে নারীদের বিরুদ্ধে যান আমরা ফুলের শুভেচ্ছা দিব? তারা প্রমোট করে আপনারা ধর্ষণ করেন আমরা মেডেল দিব। আমি তাদের বিরুদ্ধে নিন্দা জানাতে চাই। আমি বলতে চাই, ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি, আপনি যে ডিপার্টমেন্টে যে বিশ্ববিদ্যালয়ে পড়ে এসেছেন, সেই একই ক্লাসরুমে একই বিশ্ববিদ্যালয়ে একই বিভাগে আমি পড়ি। সেখানে নারী মুক্তি, নারী আন্দোলন নিয়ে সিলেবাসে অনেক পোয়েম, নোভেল, ড্রামা অনেক কিছু রয়েছে, সেগুলো নিশ্চয় আপনি পড়েছেন, কিন্তু আপনি সেগুলো ধারণ করেন নাই। আপনি যদি ধারণ করতেন, আপনার এই গুপ্ত বট বাহিনীকে আপনি নির্দেশনা দিতেন, নারীদের বিপক্ষে যেও না, নারীদের বিরুদ্ধাচরণ করো না, নারীদের নিয়ে কোনো কটূক্তি করো না। আর সেখানে তো ধর্ষণের মতো জয়যাত্রার পদধ্বনি করতে চাই, এত বড় দুঃসাহস! ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা এর জবাব দিবে ব্যালটে, এর জবাব দিবে আপনাদের ভোটের বাক্স ফাঁকা থাকবে, কোনো ভোট যাবে না।
শুধুমাত্র শিবিরের প্রার্থিতার বিরুদ্ধে রিট করেছিল, এটা তার গণতান্ত্রিক অধিকার। কিন্তু এর পরবর্তীতে সে কি করেছিল, তার বিরুদ্ধে খুব জঘন্য একটা ভাষা ইউজ করেছিল, তাকে গণধর্ষণে পদদলিত করার জন্য আহ্বান জানিয়েছিল, হুমকি দিয়েছিল। এটাকে কখনো কাম্য? এটি হয়েছি, আমরা অবস্থান কর্মসূচি পালন করছি, মানববন্ধন পালন করছি। আমরা জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় নারী নির্যাতন নিপীড়নের প্রতিবাদে রাজপথে সোচ্চার ছিল এবং ভবিষ্যতেও সোচ্চার থাকবে। আপনারা দেখেছেন 1971 সালের আন্দোলনে, 2024-এর আন্দোলনে নারীদের ভূমিকা ছিল, কিন্তু নারীরা তার বিনিময়ে কি পাচ্ছে? সাইবার বুলিং, হয়রানি, বিভিন্ন ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যমে নারীদের কমেন্ট বক্স তো খোলা রাখাই যায় না, এবং মেসেঞ্জারে এসেও তারা গুপ্ত সংগঠনের লোকজন বিভিন্ন ধরনের বুলিং করে। আমরা সবাই এর প্রতিবাদে এখানে উপস্থিত হয়েছি। জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় নারী নির্যাতনের পক্ষে ছিল এবং নারী নির্যাতনের পক্ষে তারা কাজ করেছে, বিপক্ষে ছিল এবং নারী নির্যাতনের বিপক্ষে তারা সবসময় অবস্থান নিয়েছে এবং এর পক্ষে যা যা করা দরকার নারীদের নিরাপত্তা দেওয়ার জন্য তা করবো আমরা ইনশাল্লাহ। আমরা ফ্যাসিস্টদেরকে বিদায় করতে পেরেছি এবং আমরা ইনশাল্লাহ গুপ্ত সংগঠনকেও বিদায় করতে পারবো। আমি আর বেশি কিছু বলতে চাই না। আমরা ফাহমিদার পক্ষে অবস্থান নিয়েছি, ফাহমিদার সুবিচার চাই এবং এই যে হুমকি দিয়েছিল আমরা তার বিচার চাই। আমরা জানতে পেরেছি যে তাকে বহিষ্কার করা হয়েছে, কিন্তু এই বহিষ্কারটা যথেষ্ট বলে মনে করছি না। আমরা তার আরো কঠিন শাস্তির দাবি করছি।